কি কিনেছেন? আরবের এক যুবকের সাথে আমার দেখা হয়েছিল গাড়িতে চলতে চলতে। দুই যুবক, তারা জেদ্দা থেকে আমাকে লিফট দিছে মক্কা মুকাররমা পর্যন্ত। খুব সুন্দর দুই যুবক। এটা 2007-এর ঘটনা, 7-এর দিকের ঘটনা। তো আমি কৌতূহলী হয়ে তাদেরকে জিজ্ঞেস করলাম, তার কারণ তখন ওসামা বিন লাদেন নিয়ে অনেক বেশি জল্পনা কল্পনা চলতেছে। আমেরিকা এক কথা কয়, তার দোসররা এক কথা কয়, আরবরা এক কথা কয়, বাইনসে এক কথা কয়, কোনটা যে ঠিক। তো আমি একটু নেগেটিভভাবেই আমি ওসামা বিন লাদেনকে উপস্থাপন করে তাদের কাছে জিজ্ঞেস করলাম, মাযা রায়ুকুমা, তোমাদের মত কি এই ব্যাপারে? তো চুপ থেকে একজন বলছে, আপনাকে তো ভালো মানুষ মনে করছিলাম। কি বলতেছে? আপনাকে তো ভালো মানুষ মনে করছিলাম, মোতাওয়া ইয়াল্লাহ আনতা মোতাওয়া, মানে আপনাকে হুজুর মনে করলাম, এই জন্য গাড়িতে উঠাইলাম। আরও তো লোক ছিল, কাউকে তো উঠাই নাই। কিন্তু আপনি যে কথাগুলো বলতেছেন, আমি যে ওসামা বিন লাদেনের ব্যাপারে একটু নেগেটিভভাবে আমেরিকার মতো করে কইতেছি আর কি, বুঝেন না, বিবিসি সিএনএনের মতো করে বলতেছি, সময় অসময়ের মতো করে বলতেছি আর কি। তো এটাতে সে আমাকে বলতেছে, আপনাকে তো মোতাওয়া লাগে, কিন্তু আপনার কথাবার্তা তো ঢকের না, ঠিক মতো হচ্ছে না। তো আমি বললাম, না, আমার মত যদি ভুল হয় তো তোমরা বলো, তোমাদের কি মত বলো। তো সে যুবক বলতেছে, ইন্নাহু রাজুলুন বাআদ দুনিয়া বিল আখিরাহ, এ হলো এমন একজন মানুষ যে দুনিয়াকে বিক্রি করে দিছে আখিরাতের বিনিময়ে। আমি খুব অবাক হলাম, এই যুবকদের দাড়িও কিন্তু নাই। যে যুবক দুজন বলতেছে এদের কি নাই, দাড়িও নাই, এবং এরা বিবাহিত যাচ্ছে। আমি আর কোনো মন্তব্য করলাম না। তো দুনিয়ার বিনিময়ে কি কিনতে হয়? আসতে বলেন, আখিরাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যাবেন, ফাতেমাকে জিজ্ঞেস করলেন, তোমার জন্য কি জানবো বলো। উনি বললেন, না, কিছু দরকার নাই। না, তোমার কিছু মন চাইলে বলো। বারবার পিড়াপিড়ির পরে বললেন, একটা আনার এনেন পারলে, বেদানা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার একটা বাজারে পেলেন, নিয়ে নিলেন। সারাদিন কাজ করে নিয়ে নিয়েছেন। ওই সময় তো আর কোল্ড স্টোরেজের মতো না যে সারাদিন রাত কি পাওয়া যায়, জিনিস পাওয়া যায়, ফরমালিন দিয়ে রাখা হয়, ওরম তো না। তো যাই হোক, কিনে ফেলে উনি এসছেন বাড়িতে। বাড়িতে আসার পথে এক লোকের সাথে দেখা হওয়ার পরে সে লোক বলছে, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু সাহায্য করেন, কিছু খেতে দেন যদি আপনার কাছে খাবার কিছু থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটা বের করে দিয়ে দিলেন। মনটা খারাপ, স্ত্রীর মনের চাহিদাটা জায়েজ চাহিদা, এটা আমি পুরা করতে পারলাম না, জীবনে কখনো চাই নাই, আজকে আমি বললাম, আমার পীড়াপিড়িতে সে বলল, আর সেটাও সামনে নিয়ে দিতে পারলাম না। মনে মনে চিন্তা করছিলেন, ফাতেমার তো এটা হলো আকাঙ্ক্ষা, আর এই ব্যক্তির হলো জরুরত। এই জন্য জরুরতকে মোকাদ্দম করছে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দিয়ে গেছে। বাড়িতে গিয়ে মন খারাপ, মা ফাতেমা জিজ্ঞেস করছেন মন খারাপ কেন, কি হয়েছে? এই ঘটনা, তোমার মনের চাহিদাটা পুরা করতে পারলাম না। মা ফাতেমা বলছেন, আপনি যদি ওইটা ওনাকে না দিয়ে আমার জন্য নিয়ে আসতেন তাহলে আমি বেশি ব্যথিত হতাম আর মনে করতাম আমি উপযুক্ত স্বামী পাইনি। আমি এখন বেশি খুশি এই কারণে, আমার স্বামী দুনিয়ার সবচেয়ে প্রিয় জিনিসের চাইতেও আমার মাওলাকে ভালোবাসে। আমি জানি আপনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আমার চেয়ে বেশি আপনি আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন, এজন্য আমার বুকটা বড় হয়ে গেছে খুশিতে। হযরত আলীর মুখ ঝলমল করতেছে যে ফাতেমা এরকম একটা রিপ্লাই দিছে, কি খুশি। গল্প করছেন, দরজা ধাক্কায় কেউ, কে খুলে দেখেন হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ানো। হযরত আবু যর গেফারি সালাম দিয়ে ভিতরে ঢুকলেন অনুমতি নিয়ে, একটা পোটলা বাড়িয়ে দিলেন, আলী নাও, তোমাদের জন্য কিছু আনার নিয়ে আসছি। এক ব্যাগ আনার দিছিলেন, কয়টা? ভেতরে নিয়ে বলে ফাতেমা নাও, দেওয়া হয়েছে আল্লাহর কাছে একটা, আল্লাহ এক ব্যাগ পাঠাই দিছে। তো মা ফাতেমা বের করছেন, খুলছেন, হঠাৎ হযরত আলী জিজ্ঞেস করলেন দেখো তো কয়টা আছে? তো খুলে দেখে 9টা আছে। কয়টা? হযরত আলী বললেন ফাতেমা এটা ভুল ক্রমে আমাদের কাছে আসছে। আল্লাহ বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা ভালো কাজ করবে তাকে 10টা অনুরূপ দেওয়া হবে। অনুরূপ কয়টা দেওয়া হবে? 10 গুণ দেওয়া হবে। এটা শুধু আখিরাতে না, দুনিয়াতেই। তো আল্লাহ একের বিনিময়ে 10টা পাঠানোর কথা, এখানে আসছে কয়টা? বোঝা গেল এটা আমাদের না, এটা অন্য কারো। প্যাকেট করে দিয়ে দিছে। নিয়ে আবার হযরত আবু যর গেফারিকে দিয়ে বলতেছে নিয়ে যান, এটা তো আমাদের জন্য আপনি আনেন নাই, মনে হয় চক্ষু লজ্জার খাতিরে দিয়ে দিয়েছেন। উনি বলেন আরে পাগল, আমি তোমাদের জন্য কিনলাম, তুমি বলো তোমাদের জন্য আনি নাই, কেন এমন মনে হলো? উনি এই ঘটনা শোনাইলেন। ঘটনা শোনানোর পরে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আলী, ও আলে বাইত, তোমাদের ঈমান দেখে বড় ঈর্ষা হয়, বড় ঈর্ষা হয়। আল্লাহ তাআলাও ভুল বলেন নাই, তোমাদের ঈমানেও কোনো ভুল নাই, কোনো রকমের খুঁত নাই, আল্লাহ যা বলেছেন ওটাই ঠিক। আরে আমি তো 10টাই কিনেছিলাম, পোটলার ভিতরে জায়গা হয় নাই, জায়গা হয়েছে 9টা, ওইটাই ভরে দিছি, আরেকটা ভুলে গেছি দিতে, এই যে কোঁচের ভিতরে রাখা আছে, এই লও।
10টাই তোমাদের জন্য কিনছিলাম। তো আল্লাহর কাছে এক দিলে কমপক্ষে কয়টা পাওয়া যায়? আরো আসতে বলেন। আর আল্লাহ তাআলা আরেক আয়াতে কি বলছেন জানেন? আল্লাহর রাস্তায় কেউ যদি পাঠায়, সে নিজে অংশগ্রহণ করতে পারে নাই, তো তাহলে 1 টাকার বিনিময়ে 700 টাকার সওয়াব, 700 গুণ। মেরে মোহতারাম দোস্ত, এই অপরচুনিটি, এই সুযোগ বারবার আসে না মাঝে মাঝে আসে? আসলেও নায়েবে রসুলদের উপস্থিতিতে, নেককার পরহেজগার দিনদার মানুষদের উপস্থিতিতে, এত আহলে এলেম তালেবুল ইলমদের উপস্থিতিতে, ইমাম সাহেবদের আল্লাহর প্রিয় বান্দাদের উপস্থিতিতে সবসময় কি এটা সম্ভব হয়? আরে কন্যা কেন? আরে বুঝে না কেন? একটা সাধারণ লোক যখন নেতা যায় তখন তার জন্য থানার ওসি বেশির চেয়ে বেশি দৌড়ায়, হয় না কেন? আর যখন নাকি প্রধানমন্ত্রী যান তখন কি ওসি যায়? ভিভিআইপি লোক যখন যায় তখন তো বাপরে বাপ, এলাকার এসপি, এই এলাকার ডিআইজি সব মিলা ফুঁ পা ফুঁ পা করতে করতে দৌড়ায়, কন না কেন? প্রোটোকল দেয়, নিরাপত্তা দেয়। বলেন কি বলেন, ঠিক কি ঠিক না? আরে বোঝে না কেন? সাধারণ মানুষের যদি কি হয়, জমায়েত হয়, তাহলে ফেরেশতারা চারিদিক থেকে ঘিরে থাকে, ঠিক কি ঠিক না? কিন্তু যখন ভিভিআইপি পার্সনরা আসে, নবীর ওয়ারিসরা আলেম ওলামারা আসে, আলেম ওলামাদের অনেক সংখ্যাধিক্য হয়ে যায়, তলেবুল এলেমরা অনেক জমা হয়ে যায়, সেই জায়গা থেকে সাধারণ ফেরেশতারা থাকে না, ভিভিআইপি ফেরেশতারা থাকে। এই ভিভিআইপি ফেরেশতাদের সামনে সাক্ষী রেখে আল্লাহর কাছে ওয়াদা করার জন্য সুযোগ কি সবসময় পাওয়া যায় নাকি? হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে ডেকে বললেন, ও দুলাল মিয়া, তুমি আমাকে 2500 টাকা দিয়ে একটা শাড়ি দিও, মনে করেন। তো আপনি কি 2500 টাকার শাড়ি কিনবেন? আরে প্রধানমন্ত্রী কি 2500 টাকার শাড়ির আপনার কাছ থেকে নেওয়ার কোনো দরকার আছে? আরে শাড়ির অভাব আছে নাকি? কয় না কেন? আপনার কাছ থেকে প্রধানমন্ত্রী চাওয়ার অর্থ হলো আপনাকে কোনো কিছু উনি দিতে চাইতেছেন, আপনার মান মর্যাদা বাড়াইতে চাইতেছেন, সকলকে দেখাইতেছেন তার সাথে আমার সম্পর্কটা কি দেখ, সাবধানে কথা কইছে ওর লগে। কন না কেন? আমি তার কাছ থেকে চাইয়া নেই এই সম্পর্ক, এই হ্যাঁ হ্যাঁ কোনো দরকার নাই, তারপরেও চাইতেছে। কিসের জন্য? নিজের জন্য না, যার কাছে চাইতেছে তার মান বাড়ানোর জন্য। আপনার কাছে 2500 টাকার শাড়ি চাইছে, আপনি 2500 টাকার শাড়ি নেবেন না, ঢাকা গিয়ে 25,000 টাকা দিয়ে একটা শাড়ি কিনবেন কমপক্ষে। আপনি জানেন 25,000 টাকা দিয়ে নেই, 25,000 টাকা মানে হলো 25,000 কোটির স্যাংশন হবে, ফয়সালা হবে, হয় না কেন? যদি উনি খুশি হয়ে যায়। অতএব আল্লাহর কাছে যখন টাকা পাঠাবো, আল্লাহর পথে যখন দিব, তখন ছোটোখাটো ছিঁড়া নোট যেটা আহকামুল হাকিমিন সব বাদশারে দিন বাদশাহী দেন, প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রিত্ব দেন। উনি যখন তার বান্দাদেরকে বলবেন তোমরা আমার রাস্তায় দাও, ওইরকম দেওয়ার সময় কি করবো, ছোট নোট যেটা আছে খুঁজা মুজা ওইটা বের করবো, হ্যাঁ ছিঁড়া ফাটাটা বের করবো না, সবচেয়ে বড় নোটটা।
আসতে বলেন, ছোটটা না সবচেয়ে বড়টা? কারণ একের বিনিময়ে কমপক্ষে, আর ভিভিআইপি মজলিসের ভিতরে শুধু 10 থাকবে না, এটা 700-তে পরিণত হয়ে যাবে। আর আল্লাহ বলেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, 700 তো মিনিমাম, এর চাইতে আমি বাড়াইতেই থাকি, বাড়াইতেই থাকি, গুণের পর গুণ দিতে থাকি। আল্লাহ কবুল করেন বলি আমিন। বলতেছিলাম সবচেয়ে সুন্দর সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কাদেরকে? তো এই মানুষকে কোনো কাজের জন্য বানান নাই, অকাজে বানিয়েছেন। সেই কাজের নাম কার গোলামি? মানুষ যদি আল্লাহর গোলামি করে তাহলে সে কাজের, তার সম্মান আসমানের উপরে চলে যায়। আর যদি সে আল্লাহর গোলামি না করে, সে যত কিছুই করুক না কেন আসলে অকাজের। আসলে কি? আর অকাজের জিনিস ওই ময়লার ডাস্টবিনে ফেলা হয়, আল্লাহর ডাস্টবিন জাহান্নামে তাদেরকে ফেলা হবে। ঠিক কি ঠিক না? দুনিয়াতেও অশান্তি দেওয়া হবে, আখেরাতেও অশান্তির চিরস্থায়ী জায়গার ভিতরে আল্লাহ ফেলে দিবেন। মেরে মোহতারাম দোস্ত, এজন্য আমাদের সন্তানদেরকে কাজের মানুষ বানানোর দরকার আছে না নাই? কাজের মানুষ বানাইতে হলে কার গোলামি শেখাতে হবে? আল্লাহর গোলামি শেখানোর প্রতিষ্ঠান আর জায়গা হলো অন্যান্য প্রতিষ্ঠান না মাদ্রাসা? আসতে বলেন। তাহলে মাদ্রাসাগুলা হলো কাজের মানুষ তৈরির কারখানা। গোটা মাধবদী বাবুরহাট এই পুরো অঞ্চল তো কারখানা আর কারখানা, শিল্প কারখানায় ভর্তি, ঠিক না? এই অঞ্চলটা তো কাজের মানুষ তৈরির কারখানার নাম হলো, আসতে বলেন, আরো আসতে বলেন। তো এই মাদ্রাসা কি বন্ধ হবে না টিকবে? বন্ধ হবে না চলবে? মাদ্রাসা চলবার জন্য যা যা রসদ পানি দেওয়া দরকার হয় সবকিছু দেবার জন্য কে কে রাজি আছে হাত উঠায় দেখি। আল্লাহ কবুল করেন, হাত নামাই। এটা যে সত্যি করে বলছেন, দিল থেকে বলছেন, সুলতানুল ওয়াইজিন সাহেব বয়ানের শেষে কিন্তু আবার অঙ্গীকার নেবেন, ফাইনাল কাজ করবেন, তখন প্রমাণ দিতে হবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? ছোট নোটটা দিব না বড় নোটটা দিব? ছিঁড়া ফাড়াটা দিব না সবচেয়ে ভালোটা দিব? আসতে বলেন না কেন? হ্যাঁ হ্যাঁ, নোট দেন আর না দেন, আপনার বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে না, এটা আপনি দিবেন, আপনার বরকত।
এখনই দিয়ে দেন। না না, পরে সমস্যা আছে একটু, এখন দিলে ভালো।
আচ্ছা ঠিক আছে, তার আগে একটু কথা বলে নি। এক দিলে আল্লাহ বলছেন কমপক্ষে 10 দিই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল বাণিজ্য বহর আসছে। এই জমানায় ট্রাকে করে আসে না, ওই জমানায় ট্রাকের মধ্যে উট, এত উট এসছে গোটা মদিনা শরীফ ভরে গেছে। আর চারিদিকে মানুষের ভিতরে গুঞ্জন চলতেছে, আব্দুর রহমান ইবনে আউফের কি পরিমাণ টাকা, সুবহানাল্লাহ। আমাদের কয় না সালমান ইবনে রহমান সাহেবের কি টাকা, আল্লাহ হুজুর, আরে কয়নি এরকম কি টাকা গুঞ্জন চলে। এই গুঞ্জনের আওয়াজ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কান পর্যন্ত গেল। উনি ডাকাইলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ডেকে বললেন, আব্দুর রহমান, এই কবরওয়ালা দুনিয়া থেকে গিয়েছেন তো বেশি দিন হয় নাই, এর ভিতরেই তোমাকে দুনিয়া এইভাবে গ্রাস করলো? উনি বললেন, আম্মা জান, এটা তো আমার ব্যবসা বাণিজ্য, এই দুনিয়া আমার দিলে আল্লাহর রহমতে এখনো ঢুকে নাই, এটা আমার বাইরের জিনিস, আমার দিলের ভিতরে দুনিয়াকে আমি ঢুকতে দেই নাই। আমি তো এই দুনিয়া কামাই আল্লাহকে পাবার জন্য, আমি প্রমাণ দিতে পারি আপনাকে, বলে চলে গেলেন। মদিনার পুঁজিপতি আড়তদাররা আসে, এসে বলতেছে, আমরা এত জিনিস কিনবো, আমার এই লাগবে, আমার ওই লাগবে। যে যাই বলে, উনি বলেন বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। সন্ধ্যার সময় মদিনার আড়তদার আর পুঁজিপতিরা সব একত্রিত হয়ে আলোচনা করে, তুমি কিনছো না, তুমি কিনছো না, তো কে কিনলো? আমরা কেউ কিনি নাই, তো মদিনার এত মাল আব্দুর রহমানের কে কিনলো? সবাই মিলে গেছে। যে বলে, ইবনে আউফ, আপনি কার কাছে বিক্রি করছেন? করছি একজনের কাছে। আচ্ছা, যদি আপনি বেশি দাম চান আমরা বেশি দিব বলেন। উনি বললেন, কতটুক দিবা? তারা বলল যে যা দাম তার ডবল দিতে রাজি আছি আমরা। উনি বললেন, আমি এমন একজনের কাছে বিক্রি করেছি যিনি একের বদলে 10 দেন। ঢেড়া পিটিয়ে ঘোষণা করিয়ে দিলেন, এলান করে দিলেন, যার যা লাগে এখান থেকে নিয়ে যাও, ধনীরা নিলে হাদিয়া, গরিবরা নিলেও হাদিয়া, যার মন চায় যা মন চায় নিয়ে যাও। সকাল হবার আগে আগে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত কিছু নিয়ে আল্লাহর রাস্তায় কি করে দিলেন? বিলিয়ে দিলেন। ধনী গরিব যে চায়, যার দরকার। অনেক ধনী আছে বলতে পারে না যে তার এই মুহূর্তে টাকার দরকার আছে না নাই। অনেক ধনী আছে, সে এমন দারিদ্র্যের ভিতরে সময় কাটাচ্ছে, মান সম্মানের ভয়ে বলতে পারে না যে আমি বড় অভাবের ভিতরে আছি, অথচ সে যাকাত নেওয়ার উপযুক্ত, আছে না নাই? এজন্য উনি অবারিত করে দিলেন, যে যা মন চায় নিয়ে যাও, সব নিয়ে চলে গেল। এই হলো দুনিয়া দিয়ে ওনারা কি করেছেন? জান্নাত কামিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের জন্য বললেন দান করো, সবাই দান করলেন। হযরত ওমর খুব খুশি, উনি জানতেন আবু বকরের কাছে এবার টাকা নাই, এখন আমি আবু বকরকে হারাই দিতে পারবো। নিয়ে এসে জমা করছে। জমা করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সবাই যখন দিছে, প্রশ্ন করা শুরু করছেন কিভাবে জানেন? এটা প্রশ্ন করলেন না কে কয় টাকা দিছে, জিজ্ঞেস করলেন ওসমান কতটুকু রেখে আসছো, কতটুকু নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, 4 ভাগের 1 ভাগ নিয়ে আসছি, 3 ভাগ রেখে আসছি। ওমর বাড়িতে কি রেখে এসো? ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক রেখে এসেছি আর অর্ধেক লয়ে এসেছি। আবু বকর বাড়িতে কি রেখে এসো? ইয়া রাসূলুল্লাহ, যা ছিল সবকিছু নিয়ে আসছি, আল্লাহ আল্লাহ রসুলের নামের বরকত রেখে আসছি, সামনের ওয়াক্তের খানা বাড়িতে নাই।
যা ছিল সব নিয়ে আসছে, 100-তে 100 নিয়ে আসছে। হযরত ওমর 100-র ভিতরে 50%, কয় নম্বর হয়েছে? 2 নম্বর। হযরত ওসমান কয় নম্বর হয়েছে? 3 নম্বর। ভবিষ্যতে লক্ষ্য করে দেখেন, রব্বুল আলামিন যখন খলিফা নির্বাচন করে বের করছেন, 1 নম্বর দিছেন যে সবটুকু দিছিল তারা 1 নম্বর খলিফা বানাইছেন। যে 2 নম্বর হয়েছিল তারা 2 নম্বর খলিফা বানাইছেন। যে 3 নম্বর হয়েছিল তারা কয় নম্বর খলিফা বানাইছেন? 3 নম্বর। এজন্য আপনার সাধ্য মতো আল্লাহ দেখে আমার বান্দার সাধ্য কতটুকু আছে, ঠিক কিনা? আপনি মনে করেন না যে আমার ছোট নোট আমি দিব কেমন হয়, আল্লাহ জানেন আপনার সাধ্য কত, যত উজাড় করে দিবেন ওই পরিমাণ বেড়ে দিবে ইনশাআল্লাহ। তো ইসরায়েলি পণ্য ব্যবহার করবো তো ইনশাআল্লাহ, শত্রুর পকেটে পয়সা দিব তো, দেশি পণ্য ব্যবহার করব, দেশের টাকা দেশে থাকবে, দেশপ্রেমের অংশ, ঠিক কি ঠিক না? যেই কোম্পানি বহিরাগত বৈদেশিক কোম্পানি আমাদের দেশে ব্রাঞ্চ খুলে বসছে, আমাদের দেশের লোকজন ইনকাম করলেও ওদেরকে বাগ দেওয়া লাগে, ঠিক কি না? অতএব ওদের মাল ব্যবহার করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শত্রুর পকেটে পয়সা দিব, ইউনিলিভারের জিনিস ব্যবহার করব, বাটা নেসলে কোম্পানির কোনো জিনিস ব্যবহার করব, হ্যাঁ, পন্ডস ক্রিম, পন্ডস পাউডার এগুলো ব্যবহার করব না, করবো তো ইনশাআল্লাহ। কে কে করবো হাত উঠাই? একজন হাত উঠাইছে, বুঝতে সারছে না কি কইছে, সব কিছুতেই তো ভালোতে হাত উঠাইতে কয়, এটা যে এরকম উল্টা কইব কে কইব? মাশাআল্লাহ। আপনাদেরকে সুসংবাদ শোনাবো। এই যে মানুষ বলতো আমরা বয়কট করে কি হবে, ইসরায়েলের কি টাকার অভাব আছে, আমেরিকার কি টাকার অভাব আছে? শুধু ইসরায়েলি পণ্য না, ইসরায়েল এবং তাদের দোসর যারা আছে এদের সকলের কোমর ভাঙতে হবে, ঠিক কি ঠিক না? আমরা সকলে যুদ্ধের ময়দানে আছি। কোথায় আছি? আমরা কি অমুসলিম না মুসলিম? নবীজি বলেছেন সমস্ত মুসলমান এক শরীরের মতো। আপনার চোখে যদি কেউ আঙ্গুল ভরতে চায় আপনার হাত থেমে থাকে না আঙ্গুলে বাধা দেয়? বাধা না মানলে আঙ্গুল মটকায় ভেঙে ফেলে, ঠিক কি ঠিক না? অতএব ফিলিস্তিনের মুসলমানদের উপরে আক্রমণ ফিলিস্তিনের মুসলমানদের বিরুদ্ধে নয়, বাবুরহাটবাসীর উপরেও আক্রমণ। আমরা সবাই যুদ্ধে আছি। যুদ্ধে থাকা অবস্থায় শত্রুর পকেটে কোনোদিন কেউ পয়সা দেয়? যে দেয় তাকে কি ইমানদার বলা হয় না বেঈমান বলা হয়? বেঈমান বলা হয়। অতএব শত্রুর পকেটে কোনো পয়সা আমরা পারত পক্ষে ইনশাল্লাহ দিব। কেউ বলতে পারে ও 7 আপ, পেপসি, কোকা কোলা এগুলা খাবো তো, না দেশীয় জিনিস খাবো? ওদের পানি আছে কিনলে এবং অ্যাকোয়াফিনা খাবো, আর কিনবো? হ্যাঁ কিনবো না ইনশাআল্লাহ, পারবো না। লরিয়েল ওদের জিনিস, পকেটে যা ছিল হগলতা বাইর করে দিয়ে দিছে। আল্লাহ কবুল করেন, আল্লাহ এইভাবেই ভরে দেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। আসতেছে জনসনের যত জিনিস আছে এগুলো ওদের দিব, আর ওদের পকেটে পয়সা ভরবো। গায়রত যদি থাকে, ইমানি গায়রত আর মর্যাদা বোধ যদি থাকে, রুচি যদি থাকে, সুস্থ রুচি, তাহলে শত্রুর পকেটে এক পয়সাও সে দিবে না। ঠিক আছে না? আল্লাহ আমাদেরকে কবুল করেন, এই বয়কটকে কামিয়াব করেন। বয়কটের ফলাফল কি দাঁড়িয়েছে জানেন? মাছি মারা শুরু হয়ে গেছে, অফার শুরু হয়ে গেছে, অ্যাডভার্টাইজ বাড়ায় দেওয়া হয়েছে, দেখেন নাই মনে হয়? একটার সাথে আরেকটা ফ্রি, মাশাআল্লাহ 70 টাকা পর্যন্ত ছাড়, সুবহানাল্লাহ কেন না? তিনটা স্প্রাইট 100 টাকা ফ্রি দিলেও নিব না। কি দিলেও নিব না? ফ্রি দিলেও নিব না। কেন? ওই সমস্ত জিনিস কেনার সময় ওই সমস্ত জিনিসের ভিতরে ফিলিস্তিনি মা বোনের ছোট্ট ছোট্ট শিশুদের রক্ত দেখতে পাই আমরা। আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। অতীতে কিনেছি, মাফ করে দিক, ভবিষ্যতে আর কিনবো। সুলতান ওয়াজ করবেন এখন, সুলতানুল ওয়াইজের আসলেই সুলতান। একই জিনিস আমিও বলি, উনিও বলে, সবাই বলতেছে, ওই একই জিনিস উনি বলবেন, ওইটা অন্যরকম হবে, ঠিক কি না? ওই একই আয়াতের বয়ান এখানে করছে একরকম, আরেক জায়গায় করছে আরেক রকম, আরেক জায়গায় করছে আরেক রকম, তিন বয়ান তিন রকম, আয়াত কিন্তু একটাই। আরে কয় না কেন? এটা হলো সুলতানের সালতানাত। আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ কবুল করেন, নেক হায়াত দারাজ করেন। আর বয়ানও যদি না করে, চুপ করে বইও থাকে, তাও তো দেখতে দেখতে রাত পার হয়ে যাওয়ার কথা। এত সুন্দর নুরানি চেহারা, মাশাআল্লাহ তাআলা, কি সেই গোলাপি চমৎকার ঠোঁট আর চেহারা, একবার দেখলে আর চোখ ফিরাইতে মন চায় না, হয় না কেন? আল্লাহ তাআলার নূর, আল্লাহ চেহারার ভিতরে নূর দিয়ে রাখছে, সুবহানাল্লাহ কেন না? এই নূর উপভোগ করবেন তো ইনশাআল্লাহ। মুখ থেকেও নূর বের হইতেছে, চেহারা থেকেও নূর বের হইতেছে, সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।